সবুজ রাঙা শিশুদের গল্প পুরনো দিনের, এদের নিয়ে অনেক গালগল্পই শোনা যায়। কিন্তু এগুলো কি আসলেই গালগল্প, না এর পেছনে কোনো সত্য রয়েছে? কগস্টেলের র্যালফ আর নিউ ব্রিজের উইলিয়াম নামের দুজন লেখক সবুজ রাঙা শিশুদের কথা লিখেছেন। এরপরেও সন্দেহ আর রহস্য ঘিরেই থাকে মধ্যযুগের এসব আখ্যান নিয়ে। কয়েক যুগ ধরেই বহু আলোচনা আর গবেষণা হয়েছে এই সবুজ শিশুদের অস্তিত্ব এবং জীবন নিয়ে। এসব লেখালেখি থেকে দেখা যায়, দ্বাদশ শতকের দিকে ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলের উলপিট নামের এক গ্রামে হাজির হয় দুই সবুজ রাঙা শিশু। এই শিশুদের নিয়ে এখনও চর্চা থামেনি। যেমন mysterious ব্রিটেন নামের এক ওয়েবসাইট। শুধু এই সাইটটাই নয়, অন্যান্য জায়গাতেও মিলবে সবুজ শিশুদের কাহিনী। তো শোনা যাক কি সেই কাহিনী। সাফোফের উলপিট গ্রামের প্রবেশমুখে একদিন হঠাৎ করেই দেখা যায় দুটি শিশুকে। ছোট্ট এই ভাই বোনকে খুবই ভীত সন্ত্রস্ত দেখাচ্ছিল, কিন্তু তাদের দেখে উল্টো ভয় পেয়ে যায় গ্রামবাসী, কারণ এই দুই শিশুরই গায়ের রং ছিল সবুজ। এমন হয় নাকি মানুষ? এদিকে তাদের মুখের ভাষার কোনো শব্দ বুঝতে পারছিল না কেউ। কোথায় তাদের দেশ, কোথা থেকে কিভাবে এলো তারা? বিশাল রহস্য তৈরি হলো গ্রামে। সে যাই হোক, ভয়, দ্বিধা আর বিভ্রান্তি কাটিয়ে তাদের দিকে রওনা হলো উইলকিস এলাকার স্যার রিচার্ড ডি কেইনের বাড়িতে। এই অদ্ভুত দর্শনের দুটি শিশুকেই ক্ষুধার্ত এবং ক্লান্ত দেখাচ্ছিল। গ্রামবাসী তাদের খাবার দিল, কিন্তু কোনো খাবারই তারা খেতে পারছিল না। কত খাবারের ছড়াছড়ি। হঠাৎ করেই বাচ্চা দুটোর চোখ পড়ে খেতে দেওয়া খাবারের সিমের দিকে। এরপর তারা খেতে আগ্রহী হয়। সিম হাতে নিয়ে সিমের বিচি খাবার চেষ্টা করে তারা। এ অবস্থা দেখে সবাই তাদের শিখিয়ে দেয় কিভাবে সিমের বিচি খুলে খেতে হয়। এরপর বেশ কিছুদিন ধরে তারা কেবল সিমের বিচিই খেতে থাকে। কিন্তু ছোট ছেলেটি দিন দিন রোগা আর অসুস্থ হয়ে যেতে থাকে। তার মনমরা ভাবও কাটে না। কিছুদিনের মধ্যেই মারা যায় ছেলেটি। অন্যদিকে মেয়েটি দিব্যি সুস্থ শরীরে টিকে যায়। সিমের বিচির পাশাপাশি অন্যান্য খাবারও খেতে থাকে। একসময় তার গায়ের সবুজ রঙও মিলিয়ে যেতে থাকে। কিছুদিন পর সে ধীরে ধীরে ইংরেজি ভাষা শিখতে থাকে এবং তাকে আনুষ্ঠানিকভাবে খ্রিস্ট ধর্মের শিক্ষা দেয়া হয়। অন্যান্য মানুষের মতোই স্বাভাবিক জীবন পায় সে। মেয়েটি ইংরেজিতে ঠিকঠাক কথা বলা শেখার পর সন্ধান মেলে বড় রহস্যের। সে জানায়, এমন এক জায়গা থেকে এখানে এসেছিল যেখানে কোনো সূর্য নেই, অথচ আলো রয়েছে সবসময়। এক অদ্ভুত পথের মধ্য দিয়ে সে আর তার ভাই এসেছিল এই উলপিটের পথে। সে পথটি ছিল বিচিত্র, আর সেখানে মিষ্টি সুরও শোনা যাচ্ছিল। এই পথ দিয়ে এগোতে এগোতে হঠাৎ করে তারা পৃথিবীতে এসে পড়ে। সূর্যের তীব্র আলোয় তারা সাময়িকভাবে অন্ধ হয়ে গিয়েছিল। কিভাবে তারা হঠাৎ করে এখানে এসে পড়ল তা বুঝে উঠবার আগেই গ্রামের লোকজন এসে তাদের উদ্ধার করে ফেলে। এই সবুজরাঙা ভাই বোনকে নিয়ে পরবর্তীকালে বহু গল্প কাহিনীর সাথে হয়েছে বিস্তর গবেষণাও। অনেকে বলেছেন এ নেহায়াতি গল্প, অনেকে একে বলেছেন এটা সত্যিকারের ঘটনা, অনেকে আবার এই ঘটনাকে মিলিয়েছেন ভিন গ্রহের এলিয়েনদের সঙ্গে। তবে ঘটনা যাই হোক, সবুজরাঙা ভাই বোনের এই গল্প এখনও অমীমাংসিত রহস্যই রয়ে গেছে।